ঠিক আছে আমরাও মেনে নিলাম আপনারাও প্রধানমন্ত্রীকে বলেন যিনি কোরআন তেলাওয়াত করেন তাহাজ্জুদ করেন একজন আলেম কেউ যেন আর বন্দি না রাখে কথা দেন আপনারা আপনারাও আমাদেরকে কথা দেন যে একজন আলেম আর বন্দি থাকবেন আমরা খুশি প্রধানমন্ত্রী কথা আপনারা বলেছেন আমরাও মেনে নিলাম কিন্তু এই বসেন বসেন আমাদের অন্তরে জ্বালা আছে আমাদের অন্তরেও কষ্ট আছে এই বসেন বসেন আলেমগান বন্দি থাকবে আর আমরা তাহার জুতার আর কোরআন তিলাওয়াতের গল্প শুনতে ভালো লাগে না আলেমরা মুক্ত থাকলে তখন বোঝা যাবে হ্যাঁ আলেমরা যেহেতু মুক্ত অতএব এদেশের প্রধানমন্ত্রীর বিষয়ে কথা বলাটা অনুচিত তখন না হয় বুঝতাম অতএব আমাদেরকে এগুলো বলার দরকার নাই আমরা এই বিষয়ে কথাই বলতাম না আমি আজকে নামাজের আলোচনা করতাম রেলি আমার চিন্তাভাবনা ছিল এই উম্মাহকে নিয়ে নামাজের আলোচনা করা যাই হোক চেয়ারম্যান সাহেব একটা কথা বলে ফেলেছেন আমিও ওনার রিপিট বুঝাই দিলাম যে ভাই আমরাও উস্কানিমূলক বিভ্রান্তিমূলক কোনো বিষয় ছড়াইয়া দেওয়া পছন্দ করি না আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক প্রিয় যুবক ভাইরা দেখুন আপনারা কি আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসেন আল্লাহ এবং তার রাসুলের জন্য আলেমদের ভালোবাসেন তাহলে আমি বলবো দেখি তো একবারে চুপ করেন তো এই বাসিটা আর বাঁচবে না যুবক ভাই কেউ বসার দরকার নাই যে যেভাবে দাঁড়ায় আছেন এই যে একটু চুপ হয়েছে না পরিবেশটা আমি চাচ্ছি একেবারে নরম থাকতে আমি রিয়েলি আমি প্রথম থেকে চাচ্ছিলাম এই অবস্থার পিছনে আল্লাহ পাক কোরআনে বলতেছেন মহারল বাহরি বিমা কাসাবাত এই দিন না যেখানে আল্লাহ বলতেছেন যে এই জলে স্থলে যত যত সমস্যা এগুলো আমাদের হাতের কামায় আপনি আজকে যেই নেতা যাকে আপনি মনে কষ্ট পাচ্ছেন আপনি মনে করেন মনে রাখবেন আল্লাহ বলতেছেন এগুলো আমাদের পাপা এবং আমাদের অন্যায় জুলুমের ফলাফল অতএব আমাদেরকে আগে ঠিক করতে হবে আল্লাহ বলতেছেন কোরআনে এম নল্মা দা ইয়োগাই রোমা বে কৌমিং আত্যা যোগাই রোমা বি আনফুসিহিম আল্লাহ পাক কোন জাতির নেতৃত্ব বলেন কোনো জাতিকে পরিবর্তন বলেন আল্লাহ নিজে বলতেছেন ততক্ষণ করেন না যতক্ষণ কন্যা লা ইয়গৈ ই রোমা বি কৌমিং আত্যা যোগা ই রুমা বি আনফুসিহিম ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন না যত কন্যা সে জাতি পরিবর্তন হন আমাদের আগে পরিবর্তন হতে হবে আমাদেরকে আগে দিনদার হতে হবে আমাদেরকে নামাজ আমাদের আজ এই মধ্যে জনস্রোত হাজার হাজার মানুষ মানুষ নামাজে মসজিদে এই অবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে এখানে লক্ষ মানুষ চিল্লায় আমরা বন্দি থাকলে তো আন্দোলন করবার পাঁচজনও পাই না আসতে শুনেন ভাই দিনের জন্য ভালোবাসাটা আমরা বুঝি ভাই কিন্তু বিশ্বাস করেন আমরা এই জলোচ্ছ্বাস এই জলস্রোত কিংবা চিৎকারের জন্য আপনাদের ভরসায় আপনাদের বিশ্বাসে কথা বলি না অল্লাহ কতজন আমাদের সামনে আমাদের পিছন থেকে বলছে অমুক খুজুর আসছে রাজপথ কাঁপছে আর কতজন আমাদেরকে বলছে না অল্লাহি সেটা দেখে আমরা কথা বলি না আমরা তো কথা বলি আল্লাহর জন্য দিনের জন্য কে পিছনে থাকলো কে সামনে থাকলো কে থাকলো না সেটা দেখবার সময় আমাদের নেই যেটাকে সঠিক মনে করি কোরআন সুন্না যেটাকে সঠিক মনে করে দলিল প্রমাণ আদি দিয়া বলবার চেষ্টা করি বুঝাবার চেষ্টা করি আরে এক বিচ্ছুকে বাঁচাইতে গেছে এক ভদ্রলোক বিচ্ছু আগুনের মধ্যে পড়ে যাচ্ছে তো বিচ্ছুকে যেই ভদ্রলোক ধরতে যায় বিচ্ছুর হাতে বিচ্ছু ওই ভদ্রলোকের হাতে কামড় দিচ্ছে তো ভদ্রলোক বিচ্ছুর প্রতি রাগে গেছে এবার বিচ্ছুকে আগুনের মধ্যে বলতেছে তুই আগুনে যাবি তোরে আমি বাঁচাইতে চাইলাম আর তুই আমার হাতে কামড় দিলি যা তোরে আজকে আমি নিজে আগুনে ফেলে দিব এবার আরেকজন দেখা বলতেছে ভাই আপনি করেন থাকি আরে বিচ্ছুর কাজ তো কামড় দেয়া আপনার কাজ তো তাকে বাঁচালো জালেমের কাজ জুলুম করা আর আমাদের কাজ হলো জালিমকেও জুলুম থেকে বাঁচানো অতএব দায়িত্বটা খুবই সুস্পষ্ট রসুল সাল্লাহ আলিয়াল্লাম হাদিসের মধ্যে বললেন সাহাবাই কেরামকে হে আমার সাহাবারা তোমরা তোমাদের মাজলুম বাইদেরকে বাঁচাও এবং তোমরা তোমাদের জালিম বাইদেরকেও সহযোগিতা করো সাহাবাই কেরাম বললেন ইয়ারসুল্লাহ এটা কেমনে সম্ভব